আমরা দেবী মাহাত্ম্যের যেই সাধনার চূড়ান্ত পর্যায় সেখানে এসে পৌঁছেছি। এখানেই সাধনার রণক্ষেত্র সমাপ্ত হয়। দশম অধ্যায় শুম্ভবধ। শুম্ভবধের স্থিতি বড় ইন্টেন্স, বড় সংক্ষিপ্ত, একই সাথে সারগর্ভ। যেমন বারবার বলা হয়েছে যে আগের স্থিতি না বুঝলে পরবর্তী স্থিতি বোঝা সম্ভব নয়, ঠিক তেমনই যার কোনো কিছু, যে কোনো জিনিস, আমার জ্ঞান, আমার প্রজ্ঞা, আমি বুঝেছি, এটা টাটকা আছে, সেই দশম অধ্যায় বুঝবে না। এত দূর এগিয়ে আসতে হবে, যেখানে আমি আগের দিনকে বলছিলাম কি জানি একটা হালকা ইচ্ছা আছে, হালকাই বলবো বা এমন বলা যেতে পারে গভীরতম সহজতম ইচ্ছা আছে যে জীবনের স্পষ্টতার সাথে থাকার, কিন্তু কোথাও ব্যক্তির এই যে থাকার ইচ্ছাটাও কিছুটা ঢিলা হয়ে গিয়েছে, কারণ এই থাকার ইচ্ছাটাই তো কিছুটা দূরে রাখে। আমি ধ্যানস্থ হতে চাই, এই ভাবটাই ধ্যান থেকে কিছুটা হলেও দূরে রাখে। সব ছেড়ে দিয়ে যে আমি ধ্যানই বলছে সে নবম অধ্যায়, আর যে এখন ধ্যানীও বলতে পারছে না আমি ধ্যানী, এই প্রশ্নটাও তার মধ্যে উঠে গিয়েছে। অর্থাৎ ধ্যানস্থতা তার শরীর মনে এতখানি খেলে গিয়েছে যে আমি ধ্যানী শব্দটা বলার মতো সম্বিত নেই। নেশার প্রত্যেকটা মদের বিন্দু এত এত প্রত্যেকটা নার্ভের উপর ক্রিয়া করে দিয়েছে যে আমি মাতাল বলার মতো, অভিমান করার মতো স্থিতি নেই। অথচ মদের সাথে একটা গহনতম সম্পর্ক যখন যেমন থাকবে মাতালের, সেই অবস্থা থেকে দশম অধ্যায় শুরু হচ্ছে। শুম্ভ মানে অহম, তো অহম দাঁড়িয়ে আছে আর অহমের সামনে আত্মা দাঁড়িয়ে আছে। শুনতে কেমন লাগে? এই সম্মুখ বিষয়টি একদমই খুব ম্যাচিওর সাধক ছাড়া ধারণা করা যাবে না যে কি ঘটে, কি ঘটে ওই সময়তে। আর সবার ইচ্ছা, সবার চেষ্টা দেখার যে ওই সময় কি ঘটে, সবার চেষ্টা সমাধিতে কি হয়, ব্রহ্মজ্ঞান হলে কি হয়। এই স্থিতি যা এখন দশম অধ্যায় ব্যাখ্যা হবে, সাম সর্ট অফ অবাং মনস গোচরম।
সব একটা অনুভবের হালকা হালকা রেশ দিয়ে যাবে, কিন্তু বেশি বড়ও নয় আর বেশি কিছু বলাও যাবে না। আমরা শুরু করছি। প্রথমে dhyan montra দেওয়া হয়েছে, কামেশ্বরীর ধ্যান। কামেশ্বরীর ধ্যান এই জন্যই এই অধ্যায় দেওয়া হয়েছে যে একদম হাইয়েস্ট ডিজায়ার্ড যা তার সামনে। তাই কামেশ্বরী এনাকেই কিন্তু ষোড়শী বলা হয় বা শ্রীবিদ্যা বলা হয়। আমরা যখন ষোড়শীর পূজা করি তখন ষোড়শীর একটা মন্ত্রে আছে যে রাজ রাজেশ্বরী, তার সাথে কামেশ্বরী শব্দটাও আছে। একদম সেই কাম, যেই কাম এত হাইয়েস্ট, এত বড় উচ্চাভিলাষ যে ঈশ্বরত্বকেও ছাড়িয়ে গেছে। কামের ঈশ্বরী, কাম সবকিছুর ঈশ্বর, কিছু না চাইলে কিছু তো হয় না, কামেরও যিনি ঈশ্বরী, সেইখান থেকে এই দশম অধ্যায় শুরু হচ্ছে। অর্থাৎ ঈশ্বরত্ব যতদূর অবধি যায়, ঈশ্বরত্ব মানে কন্ট্রোল করার ইচ্ছা বা পাওয়ার, হাইয়েস্ট কন্ট্রোল, তার উপরেই উনি দাঁড়িয়ে আছেন। কাম সবকিছুকে নিয়ন্ত্রণ করে, ঈশ্বর কামকে নিয়ন্ত্রণ করে, আর ইনি কামেরও ঈশ্বরী বা ঈশ্বরত্বের উপরে দাঁড়িয়ে আছেন। তো হাইয়েস্ট ডিজায়ার যেখানে, সেইখান থেকে এই দশম অধ্যায় শুরু। আমরা dhyan montra দেখে নিই। ওম উত্তপ্ত হেম রুচিরাং রবিচন্দ্র বহ্নি নেত্রাম ধনুষ্বরয়ুতাঙ্কুশপাশশূলম রম্যৈর্ভুজৈশ্চ দধতিং শিবশক্তিরূপাং কামেশ্বরী হৃদি ভজামি ধৃতেন্দুলেখাম। অর্থাৎ মস্তকে অর্ধচন্দ্র শোভিতা শিবশক্তি স্বরূপা ভগবতী কামেশ্বরীকে আমি হৃদয়ে ধ্যান করি। তিনি তপ্ত কাঞ্চন বরণ সমসুন্দরী, সূর্যচন্দ্র আর অগ্নি তার তিনটি নয়ন, তার কমনীয় চার হাতে তিনি ধনুক, বাণ, অঙ্কুশ, পাশ ও শূল ধারণ করে রয়েছেন। এই প্রথম যেখানে পরিষ্কার বললেন শিবশক্তি রূপা। এখানে বলেনি যে তিনি খুব প্লেয়িং মুডে আছেন বা এমন বলা হয়নি তিনি একা আছেন। এই রূপের মধ্যে শিবশক্তি মিশে আছে, তিনি শিবার শক্তি একই হয়ে কামেশ্বরী, মানে শিব এর মধ্যে অর্ধাঙ্গ হয়ে আছে। অর্থাৎ আমরা যেটা বারংবার আলোচনা করেছি যে জীবনের ডুয়ালিটি যেখানে মিশে গেছে, মিলে গেছে, এই জন্য ষোড়শী রূপ শ্রীরামকৃষ্ণদেব বলতেন এত রূপ দেখেছি কিন্তু এইরকম রূপ দেখিনি, যেন সৌন্দর্য গলে গলে পড়ছে। এর ব্যাখ্যা বিভিন্ন রকম হবে, তার বিভিন্ন অঙ্গে বিভিন্ন রকমের গয়না আছে, তার অপূর্ব সুন্দরী, তার চুল এমন, তার নখ এমন, এবং আছে ষোড়শীর একটি dhyan montra আছে খুব বিরাট অদ্ভুত সুন্দর সুন্দর তাতে কথা আছে। তিনি লাবণ্যর চূড়ান্ত শিখর, এরম কথা বলা হয়েছে। তার বক্ষদেশ থেকে শুরু করে একদম কোটি দেশ অবধি ঠিক যেমনটি হওয়ার তেমনটি, ইত্যাদি ইত্যাদি বলে। অর্থাৎ টোটাল পারফেক্টনেস যখন ম্যানিফেস্ট করে, এর কল্পনা হয় না, সেটা ষোড়শী। সেই জন্য যখন শিব আর শক্তি, যখন এমন একজন ব্যক্তিকে যদি কেউ পায় যিনি গুণে সরস্বতী, রূপে লক্ষ্মী, হ্যাঁ, মেয়েদের যেহেতু স্ত্রী সঙ্গে কথা হচ্ছে, পুরুষেরও হতে পারে, আমি বলতে পারি কার্তিক, হ্যাঁ, ইত্যাদি, যার যাবতীয় সদ্গুণের আধার এবং যিনি যিনি প্রচণ্ড পরিমাণে আকর্ষক, যিনি সমাধিবান, অথচ উদাহরণ বোঝানোর চেষ্টা করছি, কামোত্তেজক বটে, তাহলে যেমন এমন ব্যক্তির সাথে সম্পর্ক ঘুলে মিশবে, আর তার জন্য এইরকম ব্যক্তির জন্য বা এমন স্ত্রীর জন্য ব্যক্তিকে যোগ্য হতে হবে। যেমন যিনি সমাধিবান হবেন তার কামও আলাদা কিছু হবে, তার চাহিদারও একটা খুব ডিগনিফাইড চাহিদা হবে। সে এরকম নয় যে ধরলো আর শারীর সুখ করলে চলে গেল। একজন সমাধিবান স্ত্রীর সাথে কামনায় প্রবেশ করতে কোটিতে একজন পুরুষ পারবে, অত সোজা নয়। এই জন্য চিরকালই পুরুষ চেয়েছে স্ত্রী তার নিচে থাকুক, যাতে সে রুল করতে পারে। কিন্তু ষোড়শী হলো পূর্ণাঙ্গ, মানে তিনি সম্পূর্ণা, মানে তার দেহ মন চৈতন্য সব কিছু জীবন্ত। তো এই যে শিব, তার অন্তরে শান্ততা, তার ভিতরে সমাধি, তিনি উত্তেজনায় যান না। এমন স্ত্রী যদি পাওয়া যায় যিনি ডিমান্ড করেন না, ঠিক আছে, ভয়ঙ্কর প্রেমও আছে তার মধ্যে, শরীর তার মধ্যে সুন্দর, তার মধ্যে গুণের গুণ তো আছে, গুণের অহংকার নেই, মানে কোন দিক রাখি কোন দিক সামলাই, এই রকম ষোড়শীর রূপ। তো এই রকম কল্পনা করাও বড় কঠিন যে এমন হয় না। যেমন পদাবলিতে বলে না, এমন হয়নি আর হওয়ার নয়। এই জন্য একদম টপে গিয়ে শ্রীবিদ্যার সাধন। আর প্রথমেই আমরা শ্রীবিদ্যা চাই, কিন্তু পুরুষ শ্রীবিদ্যাকে বা সাধক শ্রীবিদ্যাকে চায় হোল্ড করার জন্য, কনকার করার জন্য। কিন্তু শ্রীবিদ্যার জন্যই যেমন আমরা এখন আলোচনা করলাম, যোগ্যতম হতে হবে। তুমি হোল্ড করতে পারবে না, তুমি রুল ওভার করতে পারবে না। সেরকমই আত্মজ্ঞানকে কেউ রুল ওভার করতে পারে। যিনি ভেবে দেখো, যিনি পঞ্চদশী আর ব্রহ্মসূত্রের এক্সপার্ট, আবার যিনি এত সুন্দর কমনীয়, এই বলল কমনীয় হাতে অস্ত্র, শক্ত হাতে অস্ত্র ধরলে হতো তবুও, কিন্তু যার ভাবো যে দিন রাত্রির বাইক চালায়, যে দিন রাত্রি চাষ করে, তার হাত তুমি ধরছো পদ্ম ফুলের মতো নরম, কি করে কল্পনা হয়, কি করে এটা হয়, অ্যাজাম্পশনের বাইরে চলে যায় বিষয়টা। তো এই ব্যক্তির সামনে সবসময় অহংকার বা পুরুষ গিয়ে বা স্ত্রী, যদি তিনি স্ত্রী হন, ভয় পাবে। How to hold, পুরো জগৎ এমন স্ত্রী পাওয়ার জন্য মুখিয়ে থাকবে বা এই স্থিতি পাওয়ার জন্য মুখিয়ে থাকবে। সেজন্য আমি কখনো কখনো বলেছি, you can't possess.
কখনো একে দখল করতে পারবে না। দখল করা কঠিন, সম্ভবই নয়। দখল করতে গেলে কাঁদতে বেশি হবে, সারেন্ডার করতে পারো। এবার ভাবো, যার সাথে যদি জীবের মধ্যে বা ব্যক্তির বা সাধকের মধ্যে মানবীয় গুণ থাকে, নিম্নতা থাকে, ঠিক আছে, সে এর সাথে টিকবে কি করে? সে এর যদি নিম্নতাও থাকে, সে নিম্ন মন নিয়ে যায়, এই স্ত্রী তাকে প্রসাদের মতো দিয়ে দেবে, নিয়ে যা, আর পুরুষ তা নিতে পারবে। সে বুঝতে পারবে যে আমি এনার সাথে থাকিতে বটে, আনন্দ মহিমার ক্ষেত্রে এমন ঘটেছিল, আমি এনার সাথে থাকিতে বটে, কিন্তু ইনি আমার সাথে থাকেন না। এরকম স্থিতিতে আর কোনো উপায় থাকে না, এই পুরুষের ব্যক্তিত্ব লয় হতে হবে, সম্পূর্ণ ব্যক্তিত্ব শূন্য হয়ে গিয়ে এই স্ত্রী guru সদৃশা হয়ে যাবে। কখনোই একে প্রণাম করেই বিছানায় উঠতে হবে, কিছু করার নেই। বা এমন হতে হবে যে, আমি উদাহরণটা বোঝানোর জন্য বলছি, যে যাবতীয় দেহবোধ ছেড়ে দিতে হবে এবং জোর করে না, স্বেচ্ছায় ডেলিভারেটলি ছেড়ে দিতে হবে। এই সম্পর্ক হয়তো রামকৃষ্ণদেব এবং মা সারদার মধ্যে ছিল। রামকৃষ্ণদেবের দেহবোধ নেই, মা সারদার দেহবোধ নেই, সম্পর্ক চলছে। কি চলতে পারে? সাধারণ পুরুষের একটা স্ত্রীর কোনো আইডিয়াই থাকবে না কি চলছে, কি চাই। একটাও টাকা নেই, কামারপুকুরের ঘরে কোনো রকমের অনেক প্রাচুর্য তা নেই, একবারে বলছেন না যে কিছু কারণ করো, আমরা এগুলো দেখি না। কোথায় পড়ে আছে নহবতের ঘরটা আমরা দেখেছি। সম্ভব একটা নবযৌবনা স্ত্রী পুরো কালীবাড়িতে কি পুরুষ কম ছিল? আর ঠাকুরের সাথে মা থেকে বুঝতে পেরে গেছেন আট মাস এর সাথে দেহসুখ তো চলবেই না। দেহসুখ শুধু নয়, শারীরিক নয়, টাকা কড়িও চলবে না। আছে শুধুমাত্র কি কাজ, গুচ্ছের কাজ, সুখ কিছু নেই। বলছে সারাদিনে হয়তো একবারও তাকে দেখতে পেতাম না, এই দেখাও নেই। তাহলে কিসের কোন জায়গায় দুজনে যোগ হলো, কি মিলল, কমন ইন্টারেস্ট কিসে এলো? এই জায়গাটাকে আবিষ্কার করা খুব কঠিন। এই জায়গাটা এতটাই সফট, এতটাই গোপন, এতটাই রহস্য যে নাম দেওয়া যায় না, একদম নাম দেওয়া যায় না। তারপরেও যদি সারদাকে একটা স্ত্রী হিসাবে ধরি, তিনি সব যুবক পুরুষের মাঝখানে থাকলেন, সবাই যুবক। মা সারদার সাথে শ্রীরামকৃষ্ণের শিষ্যদের বয়সের অ্যাভারেজ খুব খুব একটা ডিফারেন্স ছিল তা নয়, বয়সের বেশি বয়সের কম সমবয়সী সবাই ছিল। কি হলো এমন যেটা শুদ্ধ মাতৃত্ব রাখতে পারলেন? সাধা হয়ে গেছিল রামকৃষ্ণের সাথেই এটা। তো এই যে উচ্চতায় তিনি রিচ করলেন, এই যে টোটাল জিনিসটা, এই জন্যই হয়তো শ্রীরামকৃষ্ণ ষোড়শী পূজা করেছিলেন, যে সর্বোচ্চ সৌন্দর্য এতে ম্যানিফেস্ট করবে।
আবার মা সারদাকে দেখলে তিনি কোথায় থাকলেন? সো কল বেশ্যাপল্লীতে। তৎকালীন সুতানুটি বা বাগবাজার খুব একটা শুদ্ধ জায়গা ছিল না, ওটা কলকাতা ছিল না। কলকাতা উত্তর কলকাতা শেষ, একদম শেষ প্রান্ত। হুম, ওই শেষ প্রান্তে কারা থাকতো? নাটক যারা করে, যারা বিভিন্ন রকমের যাত্রাপালা করে এবং তাদের চরিত্র খারাপ হয়, সেইখানে থাকলেন, থাকতে হলো। তো এই সব কিছুর মধ্যে থেকে অদ্ভুত আমার এখনো সৌন্দর্য লাগেন যে এই চরিত্রের উপরে কোনো আঙুল তোলা আজ পর্যন্ত যায়নি। লোকে বলে গেছে অনেক কথা, কিন্তু দেখলেই ঠিক যেমন ষোড়শী দেখলেই যেমন রূপ গলে পড়ে, ঠিক তার ব্যক্তিত্ব এমন যে দেখলেই গলে পড়ে। তো যাই হোক, উত্তপ্ত হেম রুচিরাম শব্দের অর্থ এখানে উত্তপ্ত মানে অ্যাক্টিভ মোড, সক্রিয়। তিনি সক্রিয় সৌন্দর্য রূপা। সোনা গরম হচ্ছে মানে রংটা হবে অনেকটা এরকম, যে যেমন এই যে চণ্ডী মূর্তিটির যে রং, এরম রং। সোনাকে গরম করলে এরকম শিউলি ফুলের মোটার মতো লাল হয়ে যাবে। যে কোনো যে কোনো ধাতু মোটামুটি করলেও এরকমই, লোহাকে করলেও ওই রংটাই ধরবে, ঠিক আছে। তবুও সোনাকে বলা হচ্ছে আরো উজ্জ্বল, সোনা যেহেতু উজ্জ্বল ধাতু, আরো উজ্জ্বলতা প্রকাশ পায়। তো এখানে প্রথমত হলো তিনি তো প্রথমে সোনা, সোনা সবসময় ব্রহ্মের প্রতীক হিসেবে ধরা হয়েছে, হিরণ্য। হুম, হিরণ্য গর্ভ বলতে ব্রহ্মা বলা হয়েছে। এবং হিরণ্ময়েন পাত্রেণ, এই হিরণ্ময় পাত্রের দ্বারা সত্যের মুখ ঢাকা আছে। হ্যাঁ, তো এই যে সোনা, একে সবসময় নির্গুণ ব্রহ্মের ওই উজ্জ্বলতাকে আলোর প্রতীক বলা হয়েছে। সেটা যখন গরম হয়েছে ইন অ্যাক্টিভ মোড, অর্থাৎ সেই শিবশক্তি স্বরূপা বলছে ব্রহ্ম যখন অ্যাক্টিভ মোডে থাকে সেটা হলো উত্তপ্ত হেম রুচিরাম। রুচি এইটা এমন নয় যে ভয় লাগে, প্রচণ্ড রুচিশীল করে ব্যক্তিকে, আকর্ষণ করে। কামেশ্বরী তো আকর্ষণ করে। আমি এক্ষুনি যে স্ত্রীর উদাহরণ দিলাম পুরুষের, যেমন ভয়ঙ্করভাবে এই পৃথিবী সারা এরকম স্ত্রীকে আকর্ষিত মানে আকর্ষিত হবে, সেরকম দেবীর রূপে এরকম আকর্ষণ হয়। রবিচন্দ্রবহ্নি নেত্রাম, এই যে জ্ঞানের কথা বলা হয়েছে, ভাবো এমন স্ত্রী যদি পাশে থাকে যে প্রত্যেকটা জিনিসই কয়েক ফ্র্যাকশন অফ মোমেন্টের মধ্যে বুঝে ফেলছে, তোমার মনে নটঘট ইয়েট শান্ত আছে, কিচ্ছু বলছে না, কি করে থাকবে এর সাথে? বড় কঠিন। ডিজায়ার স্ত্রী যদি পুরুষ পেয়ে যায় মোটেই থাকতে পারবে না। লিখে দিক আমার এই চাই, দেখা যাবে তার মধ্যে পুরুষ নিম্নমুখী গুণগুলো দাবি করেছে বেশি, ডালনেস দাবি করেছে বেশি, সে শার্পনেস দাবি করেনি, সে নিজে শার্প হতে চায়। ঠিক যেমন শুম্ভ দেবীকে চায়, হ্যাঁ, কিন্তু দেবী হয়ে যেতে চায়, নিজে উঠতে চায় না, নামাতে চায়। যাকে তুমি কনকার করবে তা তোমার থেকে নিচেই হবে, আর যা তোমার থেকে কম তাতে তোমার পূর্ণত্ব কি করে আসবে? তৃপ্তি তো আসবেই না।
হোল্ড করতে গেলে, দখল করতে গেলে তুমি যদি একশোর মধ্যে আশি হও, অন্তত পক্ষে তাকে উনআশি হতে হবে। আর এই হোল্ড করে তাকে ভোগ করলে তোমার একের গ্যাপ থেকেই যাবে সারা জীবন। আর যদি আশি হয় তাহলে মিলন হবে, মিলনে অদ্ভুত সন্তুলন হবে, যেমন মা সারদা এবং শ্রীরামকৃষ্ণের এই মিলনের কথা এই অধ্যায়। আর এই যদি তোমার থেকে উপরে হয় তোমার guru হবে। কিন্তু সবাই চায় জীবনের প্রথমে হোল্ড করতে, সাধনাকে হোল্ড করতে, জপ ধ্যানকে হোল্ড করতে, যা কিছু ভালো মন্দ, জ্ঞানকে হোল্ড করতে। তো এটা হওয়ার নয়। যেই প্রজ্ঞাকে হোল্ড করা হবে সেই প্রজ্ঞা তোমার থেকে কম পড়বে, তাতে তোমার পূর্ণত্ব বিধান হবে না। যেটা আমি জানি আমি বলে দিলাম, এই জানা দিয়ে আমি কখনো ভরবো না। আমি তো বেশি আছি এখনো এক, আমি জানি, জানা আমার থেকে নিচে আছে। তো রবিচন্দ্র বহ্নি নেত্রাম, যার অগ্নি, চন্দ্র আর সূর্য এই তিনটে চোখ, অর্থাৎ এত স্পষ্টতা, এত clarity. আর হাতে কি আছে এগুলো তো আমরা অস্ত্র নিয়ে আলোচনা করেছি। ধনুক, ফোকাসড মাইন্ড, একদম পরিষ্কার, হুম, অঙ্কুশ, সংযমে একদম সিদ্ধ, পাশ, আকর্ষণ করে। ভাবো, ফোকাসড মাইন্ড, সর্বোচ্চ সুন্দরী, clarity, হ্যাঁ, সংযমে সিদ্ধ, আকর্ষণ করবে না? দেখলেই আকর্ষিত হবে। মহাপুরুষদের দেখে কেন আকর্ষণ হয়? কেউ বুড়ো, কেউ ন্যাংটা বসে আছে, হ্যাঁ, কেউ রোগা ঢিল ঢিল করছে, তাতে এত আকর্ষণ কিসের? কারণ হাতে পাশ আছে, কোনো না কোনোভাবে আকর্ষণ করে। আর শূল, একদম প্রজ্ঞার চূড়ান্ত শিখর নিয়ে দাঁড়িয়ে আছে, ত্রিপুটি লয় নিয়ে দাঁড়িয়ে আছে, এই নিয়ে আলোচনা করেছি আমরা। এরকম জিনিস নিয়ে বসে আছেন, ইয়েট শান্ত সমাহিত সমাধিস্থ শিবশক্তি রূপাম। হুম, বলছে রম্যৈর ভুজৈহি, রম্য মানে খুব রমণযোগ্য, অর্থাৎ খুব মানে কি বলবো, আনন্দ, আনন্দ, আনন্দ কারণ বলতে পারো, বা খুব প্লেজেন্ট বলতে পারো। এখানে হাতের কথা, ভুজই মানে হাত, হাত অর্থাৎ কোমলতম হাত। হুম, বলছে ভুজৈশ্চ দধতিং ধরে আছেন, এবং শিবশক্তি রূপা এই এই কামেশ্বরী হৃদয় ভজা, আমি এমন কামেশ্বরীকে হৃদয় ভজনা করি। এইরকম রূপ, এমন গুণকে চিন্তা করলেই ব্যক্তির ব্যক্তিত্ব নষ্ট হয়ে যায়, কিছু থাকে না। হুম, ধৃতেন্দু লেখাম, ধৃত ইন্দ্র, মাথায় সবার ক্ষেত্রেই চন্দ্রের কথা বারবার বারবার বলা হয়েছে। তুমি সমাহিত না হলে কিচ্ছু বুঝতে পারবে না, এই হলো মূল কথা। তোমার মন যদি শুধু দেখবে অর্ধচন্দ্র, হাফ এরকম সার্কেল থাকে না, একদম এরকম থাকে, you shape. হ্যাঁ, এই যে চন্দ্র, এই চন্দ্রের অর্থ হলো তোমার মনটা নাম মাত্র থাকতে হবে, মন থাকতে হবে কিন্তু নাম মাত্র মন থাকতে হবে। যতক্ষণ এই নাম মাত্র মন না হয়ে যাবে, অধ্যাত্মের বা শক্তি তত্ত্ব বোঝা যাবে না। সেই জন্য প্রত্যেকটি শক্তিদেবীর মাথায় কম বেশি এই চন্দ্রের বিধান দেওয়া হয়েছে। মনকে কমাও তাহলে বুঝবে, নাহলে বুঝতে পারবে না। ঠিক আছে?